বিএনপির কাছে নিজ দলের কর্মীরা নিরাপদ নন, মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাই। বিভিন্ন গণমাধ্যম ভুল লিখেছে, ফজলুল করিম, রেজাউল করিম, ফয়জুল করিম, এগুলো মেলে ফেলে, এগুলো বাপ ছেলে দুই ভাই, এগুলো হিসাব। যাই হোক, মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাই, স্পষ্টবাদী নেতা, জননেতা। তো জনাব মুফতি ফয়জুল করিম বলেছেন যে বিএনপির কাছে নিজ দলের কর্মীরাও নিরাপদ নন। আমার মনে হয় বর্তমান সময়ের সবচেয়ে দামি কথা এটা, রাজনীতির সবচেয়ে সৎ কথা এখন এটা, রাজনীতির সবচেয়ে আদর্শ কথা এটা। এগুলোই হতে এগুলোই হবে রাজনীতি। কারণ এই জন্য আমি বলবো এই কথার উপর ভিত্তি করে যে বিএনপিকে কেউ ভোট দিবেন না, বিএনপিকে বর্জন করুন। বিএনপিকে ভোট না দিতে জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। জামাত চরমোনাই জরুরি তৎপরতা চালাচ্ছে, জরুরি সিদ্ধান্ত নিচ্ছে। জামাত ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল বলেছেন যে একটি দল ক্ষমতা আসার আগে লুটপাট শুরু করে দিয়েছে। আর শায়েখ চরমোনাই বলছেন বিএনপির কাছে নিজ দলের কর্মীরা নিরাপদ নয়। অতএব দর্শক, এই বিএনপিকে ভোট না দিতে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। জামাত চরমোনাই এবং এনসিপিও বলেছে যে পঞ্চাশ থেকে একশোর আসন বেশি পাবে না, নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছে। জামাত চরমোনাই ছাত্র জনতার জরুরি সিদ্ধান্ত এটাই যে বিএনপির বিরোধিতার মধ্যে আগামী দিনের মুক্তি। কারণ স্পষ্ট, আমরা পনেরো বছরের জগদ্দল পাথর সরিয়েছি, ফেসিবাদ থেকে মুক্ত হয়েছি, কিন্তু সেই ফেসিবাদ আবারও বিএনপির উপর ভর করছে। বিএনপি এখন আওয়ামী লীগের চাইতেও ভয়ানক হয়ে উঠছে। আমরা চাঁদাবাজি থেকে মুক্ত হতে চেয়েছিলাম, আমরা দল অন্তর্কন্দল, মারামারি, লাশ পড়া, হত্যা করা, কথায় কথায় এগুলো থেকে একটা স্বাধীন বাংলাদেশ হতে চেয়েছিলাম, নিরাপদ বাংলাদেশ চেয়েছিলাম, কিন্তু বিএনপির কাছে বিএনপি নিরাপদ না। বিএনপি একশো ছাপ্পান্ন জন খুন করেছে, চাঁদাবাজি এটা তাদের পেশা, দুর্নীতি, অর্থ পাচার কি করছে না তারা, প্রতিপক্ষকে হত্যা সব করছে, ইমাম হত্যা, আলেম হত্যা সব করেছে। awamileague যা করেছে কোনো কিছুই বাকি রাখেনি। ভারতে দালালি করেছে awamileague, তাও করছে, মুক্তিযুদ্ধ ব্যবসা করেছে, এখন তাও করছে। পার্থক্যটা কি? এবারে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের যে ফেসিবাদ, যে হত্যা, যা বাকি আছে গুমের ঘটনা ঘটেনি এখনো। আর গায়েবী মামলা, মিথ্যা মামলা এটাও দিয়েছে। পত্রিকা দেখলাম যে জামাত নেতার বিরুদ্ধে মামলা দিয়েছে ছাত্রদল নেতা, জামাতের কর্মীদের বিরুদ্ধে। কি বলে যে এরা আওয়ামী লীগের দোসর। যদিও এখন মামলা বাতিল হওয়ার পালা, কারণ জামাতের লোকজনকে আসামি করেছে, ওই মামলা তো আর চার্জশিট হতে পারে না, মানে পলিটিক্যাল মামলায় জামাতের লোকজন তারা জমি দখল করে চাঁদাবাজি করলে তার তো মামলা হবে, কিন্তু সেটা না, পলিটিক্যাল মামলা, মানে ওই আওয়ামী লীগের বিরুদ্ধে যে মামলা সেখানে জামাত ঢুকিয়ে দেয়। এর মানে awamileague যেরকম গায়েবী মামলা দিত, মিথ্যা মামলা দিত, মামলা বাণিজ্য করতো, তার চেয়ে বেশি বিএনপি করেছে। এমনকি আওয়ামী লীগের লোকজনের বিরুদ্ধে মামলা দেওয়ার ক্ষেত্রে এখানে বাণিজ্য করছে বিএনপি। কিভাবে দর্শক? স্পষ্ট, যেমন আওয়ামী লীগকে একদিকে বিএনপি পুনর্বাসন করছে, আওয়ামী লীগের যারা বিএনপির লোকজনকে টাকা দিতে পারে অথবা রক্তের আত্মীয়, তাদের কিছু হয় না। ছাত্রদল সেক্রেটারি নাসিরের আত্মীয়, ঢাকা কলেজ ছাত্রদল নেতা, ছাত্রলীগ নেতা, পুলিশ গ্রেপ্তার করেছে, ছাত্রদের সহায়তায় নাসির ছাড়িয়ে নিয়েছে। এর মানে আওয়ামী লীগকে প্রোটেক্ট করছে বিএনপি। আবার বিএনপির লোক কিন্তু ওই যারা টাকা দিতে পারছে না বা বাণিজ্যে মিলছে না তাদের তাদেরকে মামলায় ঢুকাচ্ছে। আবার মামলায় ঢুকিয়ে বলে যে টাকা দাও, মামলা থেকে বাঁচাচ্ছে, মামলা বাণিজ্য করছে। কিশোরগঞ্জ বা নেত্রকোনায় জামিন করিয়েছে বাদী নিজেই ছাত্রদল নেতা আওয়ামী লীগের লোকজনকে টাকা বিনিময়ে। এটা চলছে এখন। অতএব দর্শক, বিএনপির কাছে নিজ দলের কর্মীরা নিরাপত্তা, দেশ নিরাপদ নয়। শায়েখে চরমোনাই এই বক্তব্য শতভাগ সঠিক, শতভাগ আমলযোগ্য। এবং এই বিএনপিকে পরাজিত করতে জামাত চরমোনাই এনসিপি ঐক্যবদ্ধ, তাদের জরুরি প্রস্তুতি কিন্তু তারা নিচ্ছে। জামাত চরমোনাই খুব সিরিয়াস, বিশেষ করে এই যে আঠাইশে জুনের সমাবেশ, ওটা হচ্ছে বিএনপির বিরুদ্ধে সমাবেশ, চাঁদাবাজদের বিরুদ্ধে। স্লোগানগুলো দেখেন, চাঁদাবাজ মুক্ত, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ চাই, সংস্কার চাই। মানে আঠাইশে জুনের চরমোনাইয়ের মহাসমাবেশ হচ্ছে বিএনপির বিরুদ্ধে মহাসমাবেশ। এখানে জামাতেরও ম্যান পাওয়ার থাকবে। আর জামাত প্রয়োজনে আলাদাভাবে আবার দিবে, একুশে জুন দিয়েছিল, প্রয়োজনে আবার দিবে, একুশে জুন স্থগিত করেছে, যে কোনো কারণেই হোক না কেন জামাতের শক্তি দেখাবে। অতএব আগামীর রাজনীতি বিএনপি বিরোধী রাজনীতি, সোজা হিসাবে। আমি বলে আসছি পাঁচ আগস্টের পর পর্যন্ত আমাকে অনেকে বলতেন ভাই আপনি অতি বিরোধিতা করেন বিএনপি, ঠিক হচ্ছে না। ওই এখন দেখেন না ওই লাইনে আসছে সবাই, এখন বলছে বিএনপির আওয়ামী লীগের আওয়ামী লীগের বিরুদ্ধে যে ভাষায় করতে এখন সেই ভাষায় বিরোধিতা শুরু করেছেন আপনারাই। চরমোনাই জামাত এখন সেই ভাষায় বিরোধিতা করছে। জামাত বলছে যে সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা নেই, বিদেশি হস্তক্ষেপ হতে পারে। বিএনপির কাছে নিজ নেতাকর্মীরাও নিরাপদ নন, তাহলে কিভাবে নাগরিকরা নিরাপত্তা পাবেন? কোনো নিরাপত্তা পাবে না, কচু কাটা করবে। বিএনপি ক্ষমতা আসতে পারলে দেশ বিক্রি করে দিবে ভারতের কাছে এবং ভিন্ন মাত্রায় কচু কাটা করবে, কেউ নিরাপদ থাকবে না। রিক্সা চালকের কাছ থেকে চাঁদা খাবে না, যে রিক্সা চালিয়ে পাঁচশো টাকা পাও একশো টাকা দিয়ে যান, এই এই কাজ করবে বিএনপি। পাবলিক টয়লেটে আপনি যেতে পারবেন না, এখন তো পাঁচ টাকা দশ টাকা দিয়ে পাবলিক টয়লেটে যান, ওরা নেবে পঞ্চাশ টাকা। কিছু করার থাকবে না আপনার, রাস্তায় বসে আপনাকে প্রাকৃতিক কাজ সারতে হবে, পাবলিক টয়লেটে যেতে হবে, বিএনপি টাকা দিতে হবে। এই মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। আভ্যন্তরীণ কোন্দলে গত দশ মাসে বিএনপি একশো সাতাইশ জন নিহতের কথা তথ্য উল্লেখ করে তিনি কথা বলেন। একশো সাতাইশ জন নিহত হয়েছে, যারা একশো সাতাইশ জন আভ্যন্তরীণ কোন্দলে হত্যা করে, আবার আলেম আছে হত্যা করে, ইমামকে হত্যা করেছে লক্ষ্মীপুরে, আপনারা দেখেছেন। তো তারা কি আর করবে? তারা এসে আওয়ামী লীগের হত্যার রেকর্ড ব্রেক করবে, কিন্তু তাদেরকে আসতে দেওয়া যাবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের রংপুর মহানগর কমিটির সমাবেশে ফজল করিম ফজল করিম বলেন, যারা নিজেরা নির্বাচনের তারিখ ঘোষণা দেন তারা তাদের কাছ থেকে আইন নিরাপদ নেন। মানে যারা নিজেরা তারিখ ঘোষণা করবেন তারা তো ফলাফল ঘোষণা করবেন যে আমরা বিজয়ী, বিজয়ী না হলেও বলবেন যে বিজয়ী। যারা জোর করে পক্ষের আইন নিয়ে মেয়রের চেয়ারে বসেন তাদের কাছে মানুষের সম্মান বলে কিছু থাকবে না। মেয়র হওয়ার আগেই মেয়র, লজ্জা শরম নাই, নির্লজ্জের মতো, এইভাবে বলেছেন ফজল করিম সাহেব, ইশরাককে বলেছেন।
তো যিনি শপথ পড়া ছাড়া মাননীয় মেয়র বলতে পারেন, এরা বাংলাদেশে কত বড় ফেসিবাদ কায়েম করবে, এদের চরিত্র যে কি আমার মনে হয় জনগণ বুঝে গেছে। অতএব রাজনীতি একটাই, বিএনপিকে ভোট দিবেন না। এই বিএনপি জানে যে ভোট জনগণ দিবে না, এই জন্য কারচুপির রাস্তা, কারচুপির রাস্তায় চরমোনাই ঠেকিয়ে দেবে ইনশাল্লাহ, নির্বাচন হবে না। সুষ্ঠু নির্বাচনের গ্যারান্টি না থাকলে কোনো নির্বাচনই হতে পারবে না, নির্বাচন ঠেকিয়ে দেওয়া হবে। হাসিনা আমলে ঠেকানো সম্ভব হয় না, এবার ঠেকানো যাবে। অতএব ফেব্রুয়ারিতে নির্বাচন আমরা মানি না। ফেব্রুয়ারিতে নির্বাচন মানে বিএনপির কথা নির্বাচন, তার পরিবেশই নেই, হবেই না, এটা সরকারই পারবে না। তিনি বলেন, অনেকেই ভাবছেন আগামীতে অমুক দল আসবে, সে আশায় ঘুরে বা ঘুরে বাড়ি। বাংলাদেশে আটত্রিশ ভাগ নতুন ভোটার ধানের শীষ কি জিনিস তাই জানে না, জিয়াউর রহমানকেও চেনে না, একদম কঠিন কথা। অতএব বিএনপি আকাশ কুসুম কল্পনা করছে। ফজল করিম বলেন, আবু সাইদ কতবার জন্ম নেবেন, আপনারা আবার রক্ত দেবেন? আমরা বলতে চাই অবৈধ কোনো সরকার বা ব্যক্তি ক্ষমতায় আনতে, চাঁদাবাজকে ক্ষমতায় আনতে আর এক বিন্দু রক্ত আমরা দিতে চাই না। আমরা ক্ষমতায় এলে এমন পরিবেশ তৈরি হবে যেখানে কেউ অবৈধ কিছু চিন্তাই করবে না। এই জন্য আমরা বলতে চাই বিএনপির বেল নাই, ইনশাল্লাহ ক্ষমতা আসবে জামাত চরমোনাই ছাত্র জনতা, বাংলাদেশপন্থী, কোনো ভারতপন্থী না।